Twenty four into seven News Bengal Matrishakti Sharad সম্মানে আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি সল্টলেক এবি ব্লকে। তাদের এই বছরের থিম আমরা জানবো আর মাতৃশক্তি শারদ সম্মান থেকে তাদের আমরা পুরস্কৃত করব। মাতৃ প্রতিমায় জাজেস চয়েসে পেয়েছেন, কেমন লাগছে?
সনাতন পাল। আচ্ছা আচ্ছা, thank you. মানে দারুণ ভালো লাগছে, প্রাইজ নিতে ভালোই লাগে, তার মধ্যে এটা তো আরো ভালো, আমাদের ব্লক থেকে পেয়েছি, আমাদের গর্ব বোধ করছি আমরা।
আপনাদের আর্টিস্ট কে?
আমাদের আর্টিস্ট, থিম আর্টিস্ট হলো আহ, সন্দীপ বলে একজন আছে, সন্দীপ মুখার্জি। আর আহ, আমাদের প্রতিমা শিল্পী হলো সনাতন পাল।